আজ তোমাদের শোনাবো কিছু অজানা পথের গল্প। ছোটবেলা থেকেই ট্রেনের প্রতি ভালোবাসা আর ভালো লাগা দুটোই থেকে গেছে, তাই তো গল্প লিখতে চলেছি আমার অভিজ্ঞতা নিয়ে তোমাদের সাথে। আজকের গল্প লেখার শুরু বনগাঁ স্টেশন থেকে, যা বয়ে নিয়ে চলেছে দুশো বছরেরও স্মৃতি। একটা সময় ছিল এই স্টেশন ছিল এপার বাংলা ও ওপার বাংলার যোগাযোগের গুরুত্বপূর্ণ স্টেশন। দমদম জংশন থেকে খুলনা অবধি চলতো ট্রেন, যা এখন ওপার বাংলাতে। এই স্টেশন বই নিয়ে চলে শত শত গল্প আর কিছু অজা জানা অজানা গন্তব্য। প্রতিটি ইট রোজকার ব্যস্ততার সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে। তাই তো আমি বেরিয়ে পড়েছি সেই অজানা গল্পের খোঁজে। তোমরাও সাথে থেকো, পাশে থেকো এবং দেখতে থাকো।
আজকে আমাদের গন্তব্য রানাঘাট জংশন। আমাদের train number three three seven one six, যেটা কিনা বনগাঁ স্টেশনে এক নম্বর থেকে ছাড়ে। তো এই ট্রেন টোটাল কভার করবে ছয় প্লাস ওয়ান স্টেশন। একটা কভার করবে কি করবে না আমার জানা নেই, কারণ কোপার সল্ট ওটা সব ট্রেন দাঁড়ায়। বত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করবে, সময় লাগবে ফর্টি ফাইভ মিনিটস, মানে ট্রেন সাতটা কুড়িতে টাইম। এখন অলরেডি ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। তো আমরা এগোই আমাদের গন্তব্যের দিকে। এটা হচ্ছে রানাঘাট রেকের গাড়ি আর এইচ এ। তোমাদের কিছু তথ্য দিয়ে রাখি, এই বনগাঁ স্টেশনটা রেডি হয়েছিল বেঙ্গল সেন্ট্রাল রেলওয়ে কোম্পানির দ্বারা, তাদের হাত ধরে আঠেরোশো বিরাশি থেকে আঠেরোশো চুরাশি সালের মধ্যে দুটো ভাগে তৈরি হয়েছিল। একটা হচ্ছে দমদম থেকে খুলনা, যেটা কিনা এখন বাংলাদেশের অন্তর্ভুক্ত, আরেকটা হচ্ছে রানাঘাট থেকে বনগাঁ সালে, যেটা প্রথম আমাদের দেশ ভাগ স্বাধীনতা পেয়েছিল আমাদের দেশ। এবং তারপরে উনিশশো একাত্তর সালের যে বাংলাদেশ এবং ভারত বিভাজন হয়, সেই বিভাজনের পর অবধি আমাদের ট্রেনটি চলাফেরা করে শুধুমাত্র বনগাঁ স্টেশন অবধি। তো টোটাল ট্রেন যে যে রুটে যায় সেটা হচ্ছে বনগাঁ ক্যানিং, বনগাঁ শিয়ালদা এবং বনগাঁ রানাঘাট, এবং অন্যান্য রুটেও ট্রেন চলাচল করে। এখন বাজে সাতটা কুড়ি। আমাদের ট্রেন রানা বনগাঁ স্টেশন থেকে তার নির্দিষ্ট সময় ছেড়েছে। যে যে লাইনটা চলে যাচ্ছে এদিকে, এটা চলে যাচ্ছে আহ বনগাঁ শিয়ালদা লাইন, আর আমরা ভাগ হয়ে যাচ্ছে এই লাইনে। হুম, এটা হচ্ছে বিখ্যাত যশোর রোড, যেটা বেনাপোলের দিকে চলে গেছে।
আমরা পৌঁছে গেছি আমাদের যাত্রাপথের প্রথম station Satberia halt, station code S T B B.
Train ছুটে চলেছে সবুজের বুক চিরে, দিগন্ত জুড়ে শুধুই সবুজ মাঠ, দূরে গাছ দাঁড়িয়ে যেন প্রকৃতির নীরব কবিতা। একেবারে স্বচ্ছ নীল আকাশ, আর তাতে সাদা তুলোর মতো মেঘরা ভেসে বেড়াচ্ছে। এই যাত্রায় শব্দ বলতে শুধুই ট্রেনের, আর আছে শুধু প্রকৃতি আর মন ভরা নিঃশ্বাস। গন্তব্য আছে শূন্য থেকে বড় হয়ে ওঠার। আজ আমি শুধু এই দৃশ্যগুলোকে তোমাদের সাথে ক্যামেরাবন্দি করে নিতে চাই, কারণ এই পথেই তো সবচেয়ে বেশি শান্তি খুঁজে পাই আমি।
আমাদের যাত্রাপথের second stoppage Gopalnagar Gopalnagar station, যার কোড নেম হচ্ছে জিএন। আমাদের গন্তব্যের তৃতীয় স্টপেজ হচ্ছে আকাইপুর হল্ট, যার কোড ওয়ার্ড হচ্ছে এ কে আইপি। একটা প্রশ্ন থাকলো যে হল্ট এবং স্টেশনের মধ্যে পার্থক্য কি? তোমরা যারা জানো জিনিসটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। আর কম সংখ্যকই ট্রেন চলে এবং প্রত্যেকটা স্টেশনই গুরুত্বপূর্ণ। তো আমার একটা ট্রেন জার্নির হিস্ট্রি আছে, সেটা হচ্ছে ছোটবেলায় যখন আমি ক্লাস সিক্স সেভেনে পড়ি, তখন হচ্ছে আমার মানে ক্লাস বাং করে এতটাই ট্রেন ভালো লাগতো যে ক্লাস বাং করে আমি ট্রেন চড়তাম। আমাদের আমাদের যে স্টেশন ছিল ওখান থেকে আমরা বিভিন্ন দিকে আমি চলে যেতাম। তো মাঝেরগ্রাম স্টেশন, কোড ওয়ার্ড হচ্ছে M A G M A J sorry. এখানে হচ্ছে কি আমাদের রানাঘাট থেকে বনগাঁগামী যে ট্রেনগুলো আছে এবং বনগাঁ থেকে রানাঘাটগামী যে ট্রেনগুলো আছে সেগুলো ক্রসিং এখানেই হয়। তো এখানে এর হল্ট থাকে টোটাল পাঁচ মিনিট, বাট এখানে পাঁচ মিনিট দাঁড়াতে হবে না, যেহেতু এই ট্রেনটাই আগের থেকে দাঁড়িয়ে আছে।
সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম গাংনাপুর, যা নদিয়া জেলার অন্তর্ভুক্ত। এই গাংনাপুরের কোড ওয়ার্ড হচ্ছে জিএন।
এটা আমাদের গন্তব্যের ষষ্ঠ স্টেশন নব রায়নগর। তো এরপরেই হচ্ছে কি রানাঘাট আসে। তো আসে।
ট্রেন তার বত্রিশ কিলোমিটার যাত্রা শেষ করলো রানাঘাটের তিন নম্বর প্ল্যাটফর্মে। এই ট্রেনটি ডাউন শান্তিপুর লোকাল হয়ে চলে যাবে শান্তিপুর।
আমাদের গন্তব্য শেষ, আমরা পৌঁছে গেছি রানাঘাট জংশনে। তো তোমরা যদি এরকম আরও ট্রেনের অজানা জানা অজানা যদি তথ্য চাও তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতন এখানে টাটা, বাই। ও হ্যাঁ, তোমাদের কোনো ইতিহাস আছে অবশ্যই কমেন্টে জানিও, অবশ্যই কভারে। আর এটা শেয়ার করো তোমার সেই সব বন্ধুদের সাথে যাদের ট্রেন হচ্ছে নিত্যদিনের সাথী।